আমি তোমাদের সবার কাছে কৃতজ্ঞ। শুধু একটা আক্ষেপ রয়ে গেছে, রোশনাইটা যদি থাকতো, জানি না মেয়েটা কোথায় আছে, অথবা আছে কিনা। রোশনাইকে আমি আমার মেয়ের জায়গাটা দিয়েছিলাম। ওর মায়ের এত বড় করে জন্মদিন হচ্ছে, অথচ মেয়েটা কোথায় আছে তার কোনো হদিশই নেই। Roshnai যেখানেই থাক না কেন, আজকের এই আমার জন্মদিনটা আমি ওকে উৎসর্গ করছি।
আমি তোমায় বলছি, দেখো Roshnai ঠিক ফিরে আসবে। ওর খোঁজ হয়তো এখন পাওয়া যাচ্ছে না, কিন্তু ওর খোঁজ পাওয়া যাবে। আরে যে মানুষটা অন্যের জন্য এত কিছু করেছে, এত উপকার করেছে, সেই মানুষটা কখনো পৃথিবী থেকে হারিয়ে যেতে পারে না।
অনেক দিন ধরে না একটা গল্প লেখা হচ্ছিল জানো তো, আর এই গল্পটা লিখছিলেন স্বয়ং ঈশ্বর। এই গল্পটার না শেষ করে উনি অন্য কোনো গল্পে যাবেন না, কিছু তো একটা পরিণতি উনি এটার দেবেন। এই গল্পে আরণ্যক আছে, গরিমা আছে, তোমরা সবাই আছো। এই গল্পটার শেষটার জন্য, পরিণতিটার জন্য আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে। আর আমি এটা বিশ্বাস করি যে Roshnai ঈশ্বরের খুব প্রিয় সন্তান। এত সহজে ঈশ্বর ওকে কেড়ে নেবেন না এইভাবে। এই পৃথিবীতে ওর আরো অনেক কিছু করা বাকি আছে, তাই না?
বাবা, দেখি দেখি গরিমা রানী, তুমি কি ভালো হয়ে গেলে নাকি মা? গরিমা রানী কি ভালো হয়ে গেল দেখি তো। এই যে ব্যাকামুখী, পারলে তুমিও একটু সোজা হয়ে যাও গো, তোমারও সময় আছে।
এবার কেকটা কাটা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, কেক কাটতে হবে, চলো।
এসো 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 এসো।
সবাই এসো please।
Happy birthday to you, happy birthday to you, happy
Birthday to you, happy birthday to you, happy birthday dear মা।
Roshnai.
Star Jalsha ও জিও হটস্টারে।